আমরা এর আগে দুইটা পার্ট করেছি, এটা আমাদের তিন নম্বর পার্ট। তো এই পার্টে আপনাদের জন্য থাকবে, আপনারা যারা অবৈধভাবে ইতালিতে আসতে যাচ্ছেন তারা যদি ক্যাম্পে ওঠেন তাহলে ক্যাম্পের সুযোগ সুবিধা কেমন, ক্যাম্পে থাকার ব্যবস্থা কেমন, এমনকি আপনার ক্যাম্পে খাবার দাবার কি খাবার দাবার দেয়, কেমন খাবার দাবার খেতে দেয়, এই সব বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আজকে ডিটেলস আলাপ করব। তো আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে পাশে থাকুন। চলুন আমরা আজকের কথা শুরু করি।
যে আপনাদের একটা লোক যদি ক্যাম্পে ওঠে, ক্যাম্পে উঠার পরে ক্যাম্পের থেকে সুযোগ সুবিধা কেমন, থাকা খাওয়া, বা আমরা শুনি মাস শেষে নাকি একটা টাকা দেয় সরকার, এগুলা বিষয়ে যদি একটু বলতেন সুযোগ সুবিধা।
হুম। ক্যাম্প থেকে ক্যাম্প দুই রকমের আছে। ক্যাম্প এক রকমের হচ্ছে আপনার আহ, সরকারি ক্যাম্প, এগুলো হচ্ছে আপনার কোনো ক্যাম্পে একশো লোক, কোনো ক্যাম্পে দেড়শো, দুইশো, তিনশো, চারশো এরকম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আর ওই ক্যাম্পগুলার পরিবেশটা খুব বাজে থাকে, এটা হচ্ছে সত্যি কথা।
এক এক রুমে কতজন থাকে?
এক এক রুমে এটা ডিপেন্ড করে রুমের সাইজ, সাইজের উপর ডিপেন্ড করে।
তারপরেও মোটামুটি
চারজন, ছয় জন, আটজন। তারপরে আপনার পার্সোনাল পার্সোনাল একটা রুমের জন্য বা দুইটা রুমের জন্য বাথরুম ওরকম না, public room, public toilet, public গোসলখানা এরকম।
মানে একটু কষ্টকর জীবন আর কি।
হ্যাঁ, তবে ক্যাম্প ওঠার পরে আহ, সব ক্যাম্পের অবস্থা আমি জানি না, আমি যে সাইডে ছিলাম ওইখানের একটা সিস্টেম ছিল হচ্ছে, ধরেন আপনি ক্যাম্পে উঠছেন, ক্যাম্পে আপনার কষ্ট হচ্ছে, ক্যাম্পে আপনি থাকতে পারতেছেন না, তখন আপনি ক্যাম্পের অফিসে কথা বললে ওরা আপনাকে ট্রান্সফার দিয়ে দিবে। ট্রান্সফার দিয়ে আপনাকে ওই কিছু দাতা সংস্থা আছে, হ্যাঁ, ওরা আপনাকে রিসিভ করবে।
হুম। দাতা সংস্থা বলতে এটা কি বোঝায়?
এটা হচ্ছে না কোম্পানি না, এগুলো হচ্ছে আপনার ওই যে কিছু, হ্যাঁ, এক রকমের সরকারি দাতা সংস্থা আর কি।
কোনো কোম্পানি? এটাও সরকারি সাইট নাকি? মানে মানুষকে ওরা অনুদান দেয়, যারা হচ্ছে বিভিন্ন দেশে অনুদান দেয় টাকা পয়সা এরকম।
ওটা ও- ওটা ওটা আমি আপনাকে এত ডিটেলস আমিও ক্লিয়ারলি জানি না, আমিও আপনাকে বললাম না। তবে প্রাইভেট কিছু সংস্থা, একটা হচ্ছে সরকারি আর একটা হচ্ছে প্রাইভেট ভাবে।
আচ্ছা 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 আচ্ছা। মানে আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো ওই প্রাইভেট ভাবে যেটা, ওটাতে আপনি ট্রান্সফার হয়ে গেলেন, এরপর ওরা আপনার যাবতীয় সবকিছু দেখভাল ওরা করবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, এবং ক্যাম্প আপনার কখন কোথায় যেতে হবে, কোন ডকুমেন্টের জন্য কোথায় যেতে হবে, কি করতে হবে, এভরিথিং ওদের দায়িত্ব।
আর আপনাদের খানা সিস্টেমটা কেমন এই সরকারিতে আর প্রাইভেটে?
খাবারের সিস্টেম আমি যখন খাবারের সিস্টেম আমি যখন বড় ক্যাম্পে ছিলাম সাতাশ আঠাশ দিন, ওখানে ছিল হচ্ছে ক্যান্টিন ছিল।
হুম
ক্যান্টিনের মধ্যে সকালে কফি দিত, দুধ দিত, মেশিনের মধ্যে থাকতো, যতটা যতক্ষণ ইচ্ছা এক ঘন্টা পর্যন্ত নাস্তার আওয়ার ক্যান্টিন ওপেন থাকতো সকালে নাস্তার জন্য।
হুম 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 হুম
ওই এক ঘন্টা পর্যন্ত আপনি যা মন চায় খান।
হুম।
আর যা মন চায় বলতে আপনার দুধ থাকতো, কফি থাকতো, হ্যাঁ কফি থাকতো, আহ, আপেল থাকতো, আর হচ্ছে বিস্কিট থাকতো।
মানে দেওয়ার কোনো লোক নাই, আপনার নিজের মতন করে আপনি নিয়ে নিতেন আর কি। হুম হুম
এই আপনি যা মন চায় খান। আর দুপুর বারোটার থেকে লাঞ্চের ব্যবস্থা ছিল। তো লাঞ্চে খাবারটা খাওয়ার মতো না, এবং ডিনারেরও ব্যবস্থা ছিল, সন্ধ্যা ছটা কি সাতটা থেকে ডিনার শুরু হইতো।
হুম হুম।
ওগুলো আসলে খাওয়ার মতো না, মানে
মানে এটা কি খাইতে দিত, মানে ভাত নাকি অন্য কিছু?
ওখানে চিকেন থাকতো, আহ, আহ, ডিম থাকতো, মুরগি, ডিম, তারপরে আপনার ভেজিটেবল। কিন্তু
এটা কি নির্দিষ্ট দিনে নির্দিষ্ট খাবার ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক একদিন এক এক রকম ওদের পছন্দ অনুযায়ী খাবার দিত।
আচ্ছা আচ্ছা।
আর প্রাইভেট ক্যাম্পে যখন আমি গেছিলাম, ওইখানের সিস্টেম ছিল হচ্ছে প্রতি বুধবারে আপনার যা কিছু লাগবে খাবারের জন্য সব কিছু চলে আসতো ওদের পছন্দ অনুযায়ী আর কি।
হুম। হ্যাঁ।
আপনার দুই ধরনের ভেজিটেবল দিত, সবজি, তারপর আহ মুরগি থাকতো।
আচ্ছা। হুম। হুম।
আর যে সপ্তাহে মুরগি দিবে না ওই সপ্তাহে গরু, তারপর চাল, দুই কেজি চাল, দুই তিন কেজির মতো আটা, চিনি, আহ, চা পাতা, দুধ, আহ, ডিম, তারপরে ফ্রুটস, আপেল, কমলা।
মানে এক কথায় সবকিছুই আর কি ভিটামিনের জন্য যত।
হ্যাঁ, একটা মানুষের ভিটামিনের জন্য, সুস্বাস্থ্যের জন্য যা কিছু লাগে ওগুলো সবকিছু থাকতো।
হ্যাঁ হ্যাঁ।
তারপর আপনার কিছুদিন পর পর মেডিকেল চেক আপের জন্য নিয়ে যেত। অর্থাৎ আপনাকে ওরা এমন ভাবে কেয়ার করবে, হ- আর মাঝে মাঝে আপনার হয়তো মনে হবে যে আপনার বাপ মা মনে হয় বাবা আপনার কেয়ার করে না।
আচ্ছা আচ্ছা।
বুঝতে পারছেন, এটা হচ্ছে সত্যি কথা।
হ্যাঁ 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 হ্যাঁ। মানে আপনাদের প্রতি তাদের পুরো একটা দায়িত্ব থাকবে, কখন খা মানে কি খাচ্ছেন কি না খাচ্ছেন, খাবার ভালো লাগতেছে কিনা, শরীর ঠিক আছে কিনা, অসুস্থ কিনা, বা আপনার কোনো জিনিসের প্রবলেম হচ্ছে কিনা, কোনো কিছু ইয়া করা লাগবে না সবসময়, এটা তারা ইয়া করতো।
হ্যাঁ, ফুল। হ্যাঁ হ্যাঁ সে- হ্যাঁ, এবং আপনার ডকুমেন্টের জন্য কোথায় যেতে হবে, কার কাছে যেতে হবে।
আচ্ছা। আর হচ্ছে আপনার এই যে মাস শেষে আপনার যে টাকার একটা বিষয়, যে আপ- বলা হয় যে সরকারের পক্ষ থেকে এত টাকা দেওয়া হয়, এটা কি আসলে সত্য? কত টাকা দেওয়া হয় যদি?
এইখানে হ্যাঁ, এটা সত্য। এটা হচ্ছে আপনার আহ, প্রতিদিন আপনার হাত খরচের জন্য আহ, দুই ইউরো পঞ্চাশ সেন্ট।
আচ্ছা আচ্ছা।
অর্থাৎ তিরিশে মাস হলে আহ, সম্ভবত সত্তর সামথিং, আর একত্রিশে মাস হলে পঁচাত্তর, বাহাত্তর পঞ্চাশ আর হচ্ছে পঁচাত্তর, এরকম আসতো।
সত্তর আশি টাকা। হুম। আচ্ছা আচ্ছা, তার মানে আপনি হচ্ছে মাসে এক কথায় পঞ্চাশ টাকা, মানে এই সত্তর সত্তর পঁচাত্তর টাকা পাওয়া যেত।
হ্যাঁ, না, এটা হচ্ছে যেমন আহ, এটা হচ্ছে যেমন বর্তমানে আমি পাই আমার প্রতি মাসে দুইশো দশ, দুইশো বিশ ইউরো এরকম আসে।
অনেকে বলে দুইশো টাকা দেয় নাকি? আচ্ছা।
তো এটা হচ্ছে আহ, ওইখানে আপনার খাবারটা দিয়ে দিত, ঠিক আছে, আর হাত খরচটা হাতে দিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
আর এখানে হচ্ছে আমাকে দুইশো দশ, সতেরো, বিশ এরকম দেয়। কিন্তু এখানে আমার, হ্যাঁ, আমার, আমি কি খাবো সবকিছু আমার নিজের উপরে, বাজার নিজে থেকে করে।
আপনারটা আপনি কিনে খাইতে হয় খাবার।
ওইখানে বাজার দিয়ে দিত, আর এখানে টাকা দিয়ে দেয়, বাজার আপনি নিজে করবেন।
আচ্ছা, মানে বিষয়টা হচ্ছে আপনার সরকারি ক্যাম্প যেটা, ওইটাই হচ্ছে আপনারা খাইতে দিবে, আর খাইতে দেওয়ার কারণে আপনাকে দুইশো টাকা দেবে না, ওইখানে পঁচাত্তর টাকা দিবে।
হুম হুম।
আর এইখানে হচ্ছে আপনাকে খাইতে দিবে না, তো আপনাকে টোটাল দুশো টাকা দিবে। এখান থেকে আপনি খাবেন কি না খাবেন সেটা আপনার ব্যাপার।
হ্যাঁ, তো এখানে ওইটা আর ওইটা একই, একই প্রতিষ্ঠান, প্রতিষ্ঠান একই, কিন্তু ওই যে বললাম এক এক শহরে এক এক ধরনের নিয়ম।
মানে আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। সিস্টেমটা ইয়েটা। হ্যাঁ হ্যাঁ।
তো এখানে এরকম নিয়ম। তো আর বাসা তো আপনি দেখছেনই, বাসা আহ, চারজনের একটা বাসা, দুটা রুম থাকে, কিচেন, ওয়াশরুম, সবকিছু তো আছে।
অবশ্যই। মানে সবকিছু মোটামুটি অনেক ভালো এবং অনেক সুন্দর। তো এখন যারা ইতালিতে গেম দিয়ে আসতে চায় বা অবৈধ, এক কথায় আপনার মনে করেন যে যারা অবৈধভাবে ইতালিতে আসতে চায়, এখন তাদেরকে আপনি কি পরামর্শ দিবেন প্রথম ভাবে, প্রথম অবস্থায়?
আমার আসলে কাউকে ইতালি আসার, ইতালিতে আসার বা ইতালিতে না আসার কোনো পরামর্শ আমার কাছে নাই। আমি এই ব্যাপারে খুবই দুঃখিত।
হুম।
আমি আসতেও বলবো না, না আসতেও বলবো না, ঠিক আছে?
না না, আপনার আপনার ওটা না, মানে কেউ মনে করেন যে চলে আইছে, যারা আসবে তারা আপনার পরামর্শ দিকে তাকাবে না, তারা বলবে যে ভাই তুই পারলে আমাকে একটু হেল্প কর, না পারলে দরকার নেই, আমি আসবো কিনা আসবো এটা বলার দরকার নেই।
আমি আমি আপনাকে বলি, হ্যাঁ হ্যাঁ,
এখন বিষয় হচ্ছে যারা আসবে, এখন এরা আসবেই, এখন আসার পরে এদের প্রাথমিক পর্যায়ে কাজ কি হবে, মানে এদের এরা যখন ইতালিতে ঢুকে যাবে এটা কি করতে পারে বা কি করা উচিত এদের?
প্রাথমিক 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 পর্যায়ে স্টেপটা হচ্ছে আপনার একশো বার একশো পার্সেন্ট চেষ্টা করবেন হচ্ছে প্রথমে সরকারি ক্যাম্পে ওঠার।
আচ্ছা।
যেখানে সরকারি ক্যাম্প পাওয়া যায় খবর লাগাবেন, সরকারি ক্যাম্পে উঠবেন।
হ্যাঁ হ্যাঁ।
প্রাথমিকভাবে আপনার অনেক ডকুমেন্টের কিছু ব্যাপার স্যাপার থাকে, ওই ওই জিনিসগুলো আপনি একটু গোছাই নিয়ে আসবেন।
হুম হুম।
প্রথম একটা কমিশন হয়, প্রথম কমিশনটা ক্যাম্পের আন্ডারে থেকে মাস্ট মাস্ট বি প্রথম কমিশনটা ক্যাম্পের আন্ডারে থেকে দিবেন।
হ্যাঁ,
দেওয়ার পরে ক্যাম্পের অনেক সময় ভাগ্য ভালো হলে ক্যাম্পের আশেপাশে কাজ পাওয়া যায়, মিলে যায়।
মিলে যায়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আর যে কোনো ক্যাম্পের আশেপাশে কৃষিকাজ থাকেই।
হ্যাঁ হ্যাঁ।
অর্থাৎ ব্যাপারটা হচ্ছে আপনি যদি টাকা ইনকাম করতে চান, ইনকামের হালাল পথ আছে, কেউ বের করতে পারে, কেউ বের করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ। এটা আপনার নিজের চেষ্টায় বের করতে হবে।
কেউ কেউ দেখা গেছে কাজ যেটা আছে সেটা সে করতে পারবে না, তার পছন্দ না, এটা ভেরি করে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
একেবারে যে ওটা নাই সেটা নাই, ব্যাপারটা এমন না।
হুম হুম।
তো এই আর কি অবস্থা।
তো এখন প্রাথমিক পর্যায়ে প্রথমে যদি কেউ আসে তাকে আপনি উপদেশ দিবেন যে সর্বপ্রথম সরকারি একটা ক্যাম্পে যাওয়ার জন্য।
হ্যাঁ, অবশ্যই সরকারি ক্যাম্প।
সরকারি ক্যাম্পে যাওয়ার পরে ওইখান থেকে তার প্রথম যে কমিশন আছে সেটা ওইখান থেকে করার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন সরকারি ক্যাম্পে যে <coughs> মনে করেন যাবে, মনে করেন সাপোজ আমি এখন অবৈধভাবে ঢুকছি, আমি এখন সরকারি ক্যাম্পে যাবো, সরকারি ক্যাম্পে যাওয়ার জন্য কোনো নির্দিষ্ট নিয়ম আছে কিনা?
সরকারি ক্যাম্পের নির্দিষ্ট নিয়ম বলতে আপনার সরকারি ক্যাম্পে গেলে তার আপনারা নেবে না।
হ্যাঁ হ্যাঁ।
আপনাকে প্রথমে ফার্স্ট ইতালিতে ঢুকার পর।
তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আপনারা সরকারি ক্যাম্পে উঠলে কী ধরনের সুযোগ সুবিধা পাবেন, কী ধরনের খানা খানা আপনারা খেতে পারবেন বা কী ধরনের খানা দেয় এবং থাকার জায়গা কেমন। তো এখানে আমরা এই পার্ট শেষ করতেছি। আর লাস্ট আরেকটা পার্ট করবো আপনাদের জন্য, সেটা হচ্ছে আপনি কিভাবে সরকারি ক্যাম্পে উঠবেন। কারণ আপনি আসলেই তো আর আপনাকে নিয়ে নিবে না, সেজন্য কিছু রুলস রেগুলেশন আছে। তো আপনার প্রথমে সরকারি ক্যাম্পে ওঠার জন্য কি করতে হবে, নেক্সট এই ভিডিওতে আমরা সেই বিষয়ে আলোচনা করব। অবশ্যই যারা ভিডিওটি ভালো লাগছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকবেন, আর অবশ্যই নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকবেন। আজকে বিদায় নিচ্ছি এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।